something pi c চ্যানেলে আমাদের ভূতত্ত্বের শিক্ষামূলক যাত্রায় তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আর্থ সায়েন্সের কিছু গুরুত্বপূর্ণ ও মজার বিষয় সম্পর্কে জানব। চলো আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করি। এখন তাহলে আর অপেক্ষা না করে শুরু করি আমাদের মূল ভিডিও।
গত পর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম ওয়েদারিং বা আবহবিকার সম্পর্কে এবং এর টাইপ সম্পর্কে, অর্থাৎ কয় ধরনের আবহবিকার আমরা দেখতে পাই সে সম্পর্কে। সেখানে আমরা দেখেছিলাম যে ওয়েদারিং বলতে মূলত বোঝানো হয়েছিল যে একটা রক্স বা শিলাখণ্ড কিভাবে ভেঙে ছোটো ছোটো খণ্ডে পরিণত হয় এবং সেখান থেকে আমরা পৃথিবীর ভূপৃষ্ঠে যে স্তর দেখতে পাই, অর্থাৎ মাটি দেখতে পাই, সেগুলো তৈরি হয় হচ্ছে এই রক্স থেকে। সেটা আমরা দেখেছিলাম ওয়েদারিংয়ের ফলে বা ওয়েদারিংয়ের গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ওয়েদারিংয়ের গুরুত্ব যে বিষয়টা আলোচনা করেছিলাম গত পর্বের ভিডিওতে, সেখানে আমরা আলোচনা করেছিলাম এই বিষয়গুলো। তো এই রক্স বা শিলাখণ্ড কীভাবে তৈরি হয় আমরা এই পর্বের ভিডিওতে সেই বিষয়ে আলোচনা করব এবং এই কিভাবে তৈরি হয় এটা আলোচনা করার পূর্বে আমাদের দেখতে হবে যে রক বা শিলাখণ্ড কী আসলে বিষয়টা। অর্থাৎ আমরা যদি এখানে কিছু ছবি খেয়াল করি তাহলে এটা হচ্ছে ইগনিয়াস রক, দেখতে পাচ্ছ কতটা মসৃণ, যেটা আমরা গত পর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম, এবং এটা হচ্ছে ইগনিয়াস রক তৈরির একটা প্রক্রিয়া। এবং এটা হচ্ছে মেটামরফিক রক, এটাও এক ধরনের রক। এই যে রকগুলো আমরা দেখতেছি এগুলো সবই তৈরি হয় যে প্রক্রিয়ায়, সেটা আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। এখন এই যে ছবিটা দেখতেছি, এখানে যে পাথরগুলো আমরা দেখতেছি এই পাথরগুলো তৈরি হয় হচ্ছে রক বা শিলাখণ্ডের ওয়েদারিংয়ের ফলে। আর তোমরা জানো এই পাথরগুলো আমরা আমাদের দৈনন্দিন প্রয়োজনে কত গুরুত্বপূর্ণ কাজে আমরা ব্যবহার করে থাকি। তো সেক্ষেত্রে আমরা দেখব যে এই রক বা শিলাখণ্ড থেকে এই যে পাথরগুলো আমরা পাই বা আমরা এই যে আমাদের দৈনন্দিন প্রয়োজনে যেসব জিনিসপত্রগুলো ব্যবহার করি আমাদের বিল্ডিং তৈরিতে বা বিভিন্ন কাজে, এই প্রোডাক্টগুলো আসে মূলত রক্স থেকে এবং ওয়েদারিংয়ের রেজাল্ট হিসেবে। তো আমরা দেখব যে এই রক বা শিলা কীভাবে তৈরি হয়। তারপরের পর্বতে আমরা আলোচনা করব ওয়েদারিং সম্পর্কে বা ওয়েদারিংয়ের যে বিভিন্ন ধাপ সম্পর্কে। তো এখানে রক বা শিলা তৈরি হওয়ার জন্য কিছু কারণ আছে। সেই কারণগুলোর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে টেকটনিক প্লেট মুভমেন্ট, অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠের নিচে যে প্লেটগুলো আছে সেই প্লেটগুলো মুভমেন্টের কারণে সেখানে ফাটল তৈরি হয় বা একটা ফাটা ফাঁকা জায়গা তৈরি হয়ে যায়। সেখান থেকে হচ্ছে মাটির ভিতরে যে ম্যাগমাগুলো আছে সেই ম্যাগমাগুলো বের হয়ে আসে। যাই হোক, আমরা সেটা পরে আলোচনা করব। দ্বিতীয় যে কারণ আমরা এখানে হচ্ছে রক বা শিলাখণ্ড তৈরি করার জন্য দায়ী হিসেবে নিই, সেটা হচ্ছে আর্থকোয়েক বা ভূমিকম্প, অর্থাৎ এখানে ভূমিকম্পের কারণে হচ্ছে আমাদের শিলাখণ্ড তৈরি হতে পারে। তো সেগুলো আমরা পরবর্তীতে আলোচনা করব, তোমরা আলোচনার সময় সেগুলো বুঝতে পারবা। এখানে তিন নম্বর যে কারণ, সেই কারণটার মধ্যে যেটা, সেটা হচ্ছে হটস্পট। তো হটস্পট বলতে আমরা কি বুঝি? হটস্পট বলতে বোঝায় যে আমাদের পৃথিবীর পৃষ্ঠে পৃথিবী পৃষ্ঠে যে ম্যাগমা আছে সেই ম্যাগমাগুলো হচ্ছে উপরের দিকে বের হয়ে আসতে চায়। তো যেখানে মূলত প্লেট আছে পৃথিবী পৃষ্ঠের নিচে যেখানে প্লেট আছে সে প্লেটের, অর্থাৎ প্লেট তো সব জায়গায় আছে, তো দুইটা প্লেট যেখানে বা দুই বা একাধিক প্লেট যেখানে থাকে সেখানে ফাটলের সৃষ্টি হয় এবং সেখান থেকে ম্যাগমাগুলো বের হয়ে আসে। এবং পৃথিবী পৃষ্ঠে এমন জায়গা যেখানে আছে সেই জায়গাগুলোকে বলা হয় পৃথিবীর হটস্পট। তো এখানে তার মধ্যে কিছু উদাহরণ আমরা এখানে দেখলাম। তো চার নম্বর যে কারণটা সেটা হচ্ছে আমরা বলতে পারি যে কসমিক ইম্প্যাক্ট। কসমিক ইম্প্যাক্ট বলতে বোঝায় যে মহাজাগতিক যে কারণগুলো আছে, যে প্রভাবগুলো আছে সেগুলোকে বোঝায়। তো তার মধ্যে আমরা একটা বলতে পারি একটা উদাহরণ হিসেবে, সেটা হচ্ছে উল্কাপিণ্ডের যে পৃথিবী পৃষ্ঠে এসে আঘাত করে বা পৃথিবী পৃষ্ঠে যখন আঘাত করে তখন হচ্ছে সেখানে শিলাখণ্ড তৈরি হয়ে যেতে পারে। তো সেই কারণটা আমরা পরবর্তীতে আলোচনা করব। এগুলো জাস্ট আমরা কী কী কারণে আমাদের শিলাখণ্ড তৈরি হতে পারে সেগুলো এখানে উল্লেখ করতেছি জাস্ট। তো এখানে টেকটনিক প্লেট মুভমেন্ট, আর্থকোয়েক বা ভূমিকম্প এবং হটস্পট এবং হচ্ছে কসমিক ইম্প্যাক্ট, এগুলো হচ্ছে বা মহাজাগতিক প্রভাব, এগুলো সম্পর্কে হচ্ছে আমরা জানলাম যে এগুলো হচ্ছে শিলাখণ্ড বা রক তৈরিতে ভূমিকা রাখে। তো এখন এই যে বিষয়গুলো হচ্ছে বা এই যে কারণগুলো শিলাখণ্ড বা রক তৈরি করলো, আমরা জানি শিলাখণ্ড বা রকস হচ্ছে থ্রি টাইপস বা তিন প্রকারের হয়ে থাকে। একটা হচ্ছে ইগনিয়াস রক, অন্যটি হচ্ছে মেটামরফিক এবং সেডিমেন্টারি। তো এই যে কারণগুলো আমরা দেখতেছি, এই কারণগুলো বা এই যে প্রভাব, মানে এই যে যে কারণগুলো উল্লেখ করা হয়েছে এখানে tectonic, earthquake, hotspot, cosmic impact, এগুলো সবগুলোর কারণে হচ্ছে যে রকটা তৈরি হয় সেটা হচ্ছে ইগনিয়াস রক বা আগ্নেয় শিলা। অর্থাৎ আগ্নেয় শিলা বা ইগনিয়াস রক প্রথমত তৈরি হয়, তারপরে যেটা তৈরি হয় এই ইগনিয়াস রক থেকে হচ্ছে বিভিন্ন রক তৈরি হয়। বিভিন্ন রক বলতে আর মূলত দুইটা রক আছে, সেটা হচ্ছে মেটামরফিক রক এবং সেডিমেন্টারি রক। বা হচ্ছে মেটামরফিক রকের ইংরেজি নাম হচ্ছে রূপান্ত বাংলা নাম হচ্ছে রূপান্তরিত শিলা এবং সেডিমেন্টারি রকের ইংরেজি বাংলা নাম হচ্ছে অপসাদী শিলা। তো এখানে আমরা যে থ্রি টাইপস অফ রক দেখতে পাই সেই রকগুলোর নাম যদি এখানে উল্লেখ করি তো প্রথমে আমরা দেখতে পারবো ইগনিয়াস রক বা আগ্নেয় শিলা। ইগনিয়াস রক মানে হচ্ছে আগ্নেয় শিলা এবং এই আগ্নেয় শিলা হওয়ার কারণ হচ্ছে আগুন থেকে এটা তৈরি হয়েছে। আগুন বলতে জাস্ট ম্যাগমাকে বোঝানো হয়েছে। সবগুলো মানে পৃথিবীর অভ্যন্তরে যে ম্যাগমা আছে সেই ম্যাগমা থেকে হচ্ছে এই ইগনিয়াস রক তৈরি হয়। এবং যেহেতু ম্যাগমা এক প্রকার আগুন বলতে পারি আমরা, তো যেহেতু আগুন থেকে তৈরি হয় তার জন্য এটাকে বলা হয় আগ্নেয় শিলা। যেমন আমরা জানি যে আগুনের একটা নাম হচ্ছে অগ্নি, তো অগ্নি থেকে আগ্নেয় শিলা এটা আমরা বলতে পারি। এবং এই ইগনিয়াস রক থেকে তৈরি হয় হচ্ছে বাকি দুইটা শিলা, অর্থাৎ বাকি যে সেডিমেন্টারি রক, এই সেডিমেন্টারি রকের বাংলা হচ্ছে অবসাদী শিলা। ওই অবসাদী শিলাও তৈরি হচ্ছে এই ইগনিয়াস রক থেকে, অর্থাৎ সব কিছু এর কারণগুলো আমরা উল্লেখ করছি, সেই কারণ থেকে বা সেই কারণের কারণে তৈরি হয় হচ্ছে ইগনিয়াস রক, এবং সেই ইগনিয়াস রক থেকে পরবর্তীতে তৈরি হয় হচ্ছে মেটামরফিক রক এবং সেডিমেন্টারি রক। তো মেটামরফিক রক বলতে রূপান্তরিত শিলাকে বোঝায়। তো রূপান্তরিত মানে অবশ্যই বুঝতে পারছো যে এটা হচ্ছে কনভার্টেড, অর্থাৎ একটা জিনিসের রূপ পরিবর্তন হয়ে আরেকটা জিনিস তৈরি হয়। তো যেহেতু এই ইগনিয়াস রক বা সেডিমেন্টারি রক এরা দুইজনের হচ্ছে যদি কোনো কারণে রূপ পরিবর্তন করে নতুন কোনো শিলা তৈরি করে, তখন সেই শিলাগুলোকে বলা হয় হচ্ছে মেটামরফিক রক বা বা রূপান্তরিত শিলা। তো এখানে আমরা থ্রি টাইপস অফ রক দেখতে পাইছি, যেখানে বা থ্রি টাইপস অফ মানে তিন ধরনের শিলা দেখতে পেয়েছি, যেখানে হচ্ছে এই আগ্নেয় শিলা প্রথমত তৈরি হয় এবং সেই আগ্নেয় শিলা থেকে বাকিগুলো বাকি যে দুইটা শিলা আছে সেই শিলাগুলো তৈরি হয়। তো এই আগ্নেয় শিলা কীভাবে তৈরি হয় সেটা হচ্ছে আমরা এখন আলোচনা করব, এবং এই আগ্নেয় শিলা থেকে পরবর্তীতে আরও দুইটা শিলা কীভাবে তৈরি হয় সেটা হচ্ছে আমরা এখন আলোচনা করব। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমত বলে রাখি এই ইগনিয়াস রক বা আগ্নেয় শিলা এটা দুই ধরনের হতে পারে। অর্থাৎ এই আগ্নেয় শিলা আমরা একটু আগেই বললাম যে আগ্নেয় শিলা বা ইগনিয়াস রক তৈরি হয় হচ্ছে পৃথিবীর ভিতরে বা পৃথিবীর অভ্যন্তরে যে অত্যন্ত গলিত অবস্থা বা উত্তপ্ত যে ম্যাগমা থাকে, সেই ম্যাগমা থেকে হচ্ছে এই ইগনিয়াস রক বা আগ্নেয় শিলা তৈরি হয়। তো এই আগ্নেয় শিলা হচ্ছে দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে ইন্ট্রুসিভ এবং অন্যটি হচ্ছে এক্সট্রুসিভ। তো ইন্ট্রুসিভ বলতে বোঝায় যে যদি এই ইগনিয়াস রকের অবস্থান যদি পৃথিবীর আর্থ সারফেসের বাইরে না এসে বা পৃথিবীর পৃষ্ঠের বাইরে না এসে যদি ভিতরে হয়, তখন সেই রকটাকে বা সেই ইগনিয়াস রকটাকে আমরা বলবো হচ্ছে ইন্ট্রুসিভ ইগনিয়াস রক। এবং যদি সেই ম্যাগমাগুলো বাইরে এসে ঠান্ডা হয়ে যদি কোনো শিলা তৈরি করে, তখন সেই ইগনিয়াস রককে আমরা বলবো এক্সট্রুসিভ ইগনিয়াস রক। তো এই এক্সট্রুসিভ ইগনিয়াস রকের এবং ইন্ট্রুসিভ ইগনিয়াস রকের কিছু উদাহরণ আছে। সেই উদাহরণগুলো হচ্ছে ইন্ট্রুসিভ ইগনিয়াস রকের ক্ষেত্রে উদাহরণ হচ্ছে গ্রানাইট, হতে পারে ডায়োরাইট, গ্যাব্রো এবং পেগমাটাইট। এই যে নামগুলো বললাম সবগুলো হচ্ছে ইন্ট্রুসিভ ইগনিয়াস রকের উদাহরণ। এবং এই ইন্ট্রুসিভ ইগনিয়াস রক থেকে তৈরি হয় হচ্ছে মেটামরফিক রক বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, যেমন টেম্পারেচার এবং চাপের কারণে এই ইগনিয়াস রকটা পরিবর্তন হয়ে মেটামরফিক রক হতে পারে। তো এই মেটামরফিক রক এক্সট্রুসিভ রক থেকেও এক্সট্রুসিভ ইগনিয়াস রক থেকেও হতে পারে, বা বাহ্যিক যে আগ্নেয় শিলা সেখান থেকেও হতে পারে। এবং এই যে সেডিমেন্টারি রক, এই সেডিমেন্টারি রক মেইনলি তৈরি হয় হচ্ছে এক্সট্রুসিভ ইগনিয়াস রক থেকে। তো এখানে এই এক্সট্রুসিভ ইগনিয়াস রকের উদাহরণ হতে পারে ব্যাসল্ট। তো সেই ক্ষেত্রে আমরা সামনে কিছু ছবি দেখব, তাহলে তোমাদের বিষয়টি স্পষ্ট হবে যে ইগনিয়াস রক এবং এক্সট্রুসিভ এক্সট্রুসিভ ইগনিয়াস রক এবং হচ্ছে ইন্ট্রুসিভ ইগনিয়াস রক কোন রকটা দেখতে কেমন আসলে। এখানে আমরা আগে যে কালো একটা মসৃণ একটা ছবি দেখিয়েছিলাম সেই রকটা কিন্তু ইন্ট্রুসিভ ইগনিয়াস রক। তো এই হচ্ছে ইন্ট্রুসিভ ইগনিয়াস রক বা বিভিন্ন ইগনিয়াস রক আমরা আলোচনা করলাম। এখন আমরা দেখব এই ইন্ট্রুসিভ বা ইন্ট্রুসিভ হোক বা এক্সট্রুসিভ হোক কীভাবে হচ্ছে এই ইগনিয়াস রকটা তৈরি হয়। তো তার আগে আমরা এটা তো বুঝতে পারলাম যে সব ধরনের রক তৈরি হয় হচ্ছে ইগনিয়াস রক থেকে। তার মানে আমরা কি বলতে পারি যে যেখান থেকে সবার সৃষ্টি সেটাকে আমরা কি মা বলতে পারি না? তো অবশ্যই বলতে পারি। তো এই ইগনিয়াস রক থেকে যেহেতু সেডিমেন্টারি রক এবং মেটামরফিক রক তৈরি হয়, তো তার জন্য আমরা বলতে পারি যে এই ইগনিয়াস রক হচ্ছে সব রকের মা। তো যেহেতু হচ্ছে ইগনিয়াস রক ম্যাগমা থেকে তৈরি হয়, তো সেই ম্যাগমা কিভাবে হচ্ছে ইগনিয়াস রক তৈরি করে সেটা আমরা এখানে একটা চিত্রের মাধ্যমে দেখব। তো প্রথমত হচ্ছে আমরা জানি যে ভূপৃষ্ঠের অভ্যন্তরে, অর্থাৎ আমাদের যে পৃথিবী, আমরা কিন্তু পৃথিবীর পৃষ্ঠে বাস করি, তো এই পৃথিবীর কেন্দ্রে প্রচুর তাপ এবং এই টেম্পারেচারটা এত বেশি এত বেশি যে এখানে কোনো মানে কোনো বস্তু, কোনো ধাতব বস্তু এ পর্যন্ত আবিষ্কৃত হয়েছে যা পৃথিবীর কেন্দ্রে টিকে থাকবে এমন কোনো বস্তু আবিষ্ মানে এমন কোনো ধাতু আবিষ্কৃত হয়নি এখনও পর্যন্ত। তো এই পৃথিবীর কেন্দ্রে এত এত তাপ যে পৃথিবীর যে উপাদানগুলো, সেই উপাদানগুলো এই তাপের কারণে হচ্ছে জলীয় বা বাষ্পীয়, যাই বলি আমরা, গ্যাসীয় ম্যাগমাতে পরিণত হয়। এবং আমরা জানি যে পৃথিবীর কেন্দ্রে যে পরিমাণ তাপ, সেই পরিমাণ তাপ কিন্তু পৃথিবীর আর্থ সারফেসের বা ভূপৃষ্ঠের কাছাকাছিতে নাই, এবং ভূপৃষ্ঠের নিচে হচ্ছে আমরা এভাবেই প্লেট দেখতে পাই, অর্থাৎ এই প্লেটগুলো সবসময় মুভমেন্টের উপরে থাকে বা মুভ করে। তো এই প্লেটগুলো যখন এভাবে মুভ করে, একটা প্লেট এবং অন্য একটা প্লেটের মাঝখানে যদি কোনো রকমভাবে গ্যাপ সৃষ্টি হয়ে যায়, সেই গ্যাপ থেকে হচ্ছে পৃথিবীর অভ্যন্তরে, অর্থাৎ এই প্লেটের নিচেই কিন্তু পৃথিবীর অভ্যন্তরে যে ম্যাগমার কথা বলছি আমরা বারবার, এই ম্যাগমাগুলো হচ্ছে এই পৃথিবীর কেন্দ্র থেকে এর চারপাশে।
অর্থাৎ পৃথিবীকে তিনটি অংশে ভাগ করা যায়। সবথেকে কেন্দ্রে হচ্ছে কোর, তারপরে ম্যান্টেল, তারপরে হচ্ছে লিথোস্ফিয়ার।
তো যাই হোক, এখানে হচ্ছে এই ম্যান্টেল অংশে ম্যান্টেল অংশ হচ্ছে আমরা ম্যাগমাকে দেখতে পাবো ম্যান্টেল অংশ এবং কোর অংশে। তো সেটা এখানে আলোচনা করতেছি না আপাতত। তো এই ম্যান্টেল অংশে যে ম্যাগমাটা থাকে, সেই ম্যাগমাটা যদি কোনো প্লেটের মাঝখানে গ্যাপ থেকে যায়, অর্থাৎ দুইটা প্লেটের মাঝখানে যদি গ্যাপ থেকে যায় বা কোনো একটা ফাটল থেকে যায়, সেই ফাটল দিয়ে হচ্ছে বাইরে বের হয়ে আসে। এখানে আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে যে ম্যাগমা বের হয়ে আসতেছে পৃথিবীর অভ্যন্তরীণ থেকে, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরে যে ম্যাগমা থাকে সেই ম্যাগমা যদি দুইটা প্লেটের মাঝখানে ফাটল বা জায়গা পেয়ে যায়, সেই জায়গা থেকে হচ্ছে পৃথিবীর বাইরে বের হয়ে আসে এবং পৃথিবীর বাইরে বের হয়ে এসে অবশ্যই সেই ম্যাগমাটা ঠান্ডা হয়, কারণ সেই ম্যাগমাটা থাকে হচ্ছে গলিত অবস্থায় বা পৃথিবীর কেন্দ্রে থেকে গ্যাসীয় অবস্থায়। এটা যখন বাইরে বের হয়ে আসে তখন গলিত অবস্থায় বের হয়ে আসে এবং গলিত অবস্থায় বের হয়ে এসে এটি হচ্ছে ঠান্ডা হতে শুরু করে এবং যেখান থেকে বের হয়ে আসে সেখানে তো আর জমা থাকে না, সেটা সব জায়গায় ছড়িয়ে যায় এভাবে। তো এভাবে যখন ছড়িয়ে যায়, এই ম্যাগমাটা ধীরে ধীরে তাদের মধ্যে যে তাপ থাকে উত্তপ্ত, সেই তাপটা রিলিজ করে এবং বাতাসে সেটা রিলিজ করে দেয় বা ছেড়ে দেয়, এবং এই তাপটা রিলিজ করার কারণে এই ম্যাগমাগুলো আস্তে আস্তে ঠান্ডা হয়ে যায় এবং ঠান্ডা হয়ে যে রকটা তৈরি করে সেটাকে আমরা বলবো যে এখানে ঠান্ডা হয়ে যাওয়ার কারণে তরল অবস্থা থেকে আস্তে আস্তে কঠিন অবস্থায় পরিণত হয় এবং এইভাবে কঠিন অবস্থায় পরিণত হওয়ার কারণে যে রকটা তৈরি হয় সেটাকে আমরা বলি এক্সট্রুসিভ ইগনিয়াস রক। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে পৃথিবী পৃথিবীর আর মানে পৃথিবীর যে ভিতরে যে ম্যাগমা চেম্বার, অর্থাৎ যেখানে ম্যাগমা থাকে, সেখান থেকে যদি কোনো একটা পথ পেয়ে যায় ম্যাগমা, তাহলে সেটাও বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে এবং যদি পথ এসে অর্থাৎ প্লেটের নিচে ম্যাগমাটার মানে প্লেটের বাইরে না আসতে পারে, অবশ্যই জায়গা পেলেই প্লেটের বাইরে চলে আসবে, পৃথিবীতে চলে আসবে, কিন্তু যদি জায়গা না পায় তাহলে ম্যাগমাটা এখানে থেকে যাবে, অর্থাৎ পৃথিবীর ভিতরে এখানে থেকে যাবে এবং এখানে হচ্ছে ঠান্ডা হতে শুরু করবে। তখন ঠান্ডা হয়ে যখন যাবে কোনো একটা সময়, তখন এটা কঠিন শিলায় পরিণত হবে, তখন সেটাকে আমরা বলি ইন্ট্রুসিভ ইগনিয়াস রক। এবং এই যে ভূমিকম্পের কথা বললাম না, যে ভূমিকম্পের কারণে যে কীভাবে শিলা তৈরি হয়, যদি কোনো কারণে ভূমিকম্প হয় তাহলে এই যে মাটির ভিতরে যে ইন্ট্রুসিভ ইগনিয়াস রকটা তৈরি হয়েছিল, এই ইন্ট্রুসিভ ইগনিয়াস রকটা পৃথিবীর বাইরে বের হয়ে আসে, সেটা চাপের কারণে হোক বা কোনো কারণে হোক, ভূমিকম্পের কারণে হোক, সেটা পৃথিবীর বাইরে বের হয়ে আসে এবং সেটাকেও আমরা তখন হচ্ছে ইগনিয়াস রক হিসেবেই জানি। এভাবে হচ্ছে ইগনিয়াস রক ভূমিকম্পের কারণে যদি অতিরিক্ত চাপ এবং তাপের কারণে যদি ইগনিয়াস রকটা কনভার্ট হয়ে অন্য কোনো রক তৈরি করে, তখন সেটাকে আমরা বলি মেটামরফিক রক। এবং একইভাবে যদি এই ইগনিয়াস রক থেকে মানে ভূমিকম্পের কারণে ভেঙে গিয়ে যদি টুকরো টুকরো কোনো একটা অংশ দূরে গিয়ে জমা হয়ে চাপ বা টেম্পারেচারের কারণে যদি সেটা যদি অন্য কোনো রকে পরিণত হয়, তখন সেটাকে আমরা বলবো অবশ্যই সেডিমেন্টারি রক। অর্থাৎ ভূমিকম্পের কারণে ইগনিয়াস রক পরিবর্তিত হয়ে সেডিমেন্টারি রক এবং হচ্ছে মেটামরফিক রক তৈরি করে। তো আমরা এখানে কিভাবে হচ্ছে পৃথিবীর বাইরে এবং ভিতরে ম্যাগমা থেকে ইগনিয়াস রক তৈরি হয় সেটা দেখলাম। তো এখানে আমরা একটা বিষয় উল্লেখ করেছিলাম যে কসমিক ইম্প্যাক্ট মানে হচ্ছে মহাজাগতিক প্রভাব। তো যদি পৃথিবীর বাইরে থেকে অর্থাৎ মহাজা মহাজগৎ থেকে কোনো একটা উল্কাপিণ্ড এভাবে পৃথিবীর উপরে এসে আঘাত করে, অর্থাৎ পৃথিবীর উপরে এসে পড়ে, তখন আমরা জানি যে উল্কাপিণ্ড অনেক গরম হয়, উত্তপ্ত হয়। তো উত্তপ্ত একটা বস্তু যদি বাইরের থেকে এসে পৃথিবীর পৃষ্ঠে আঘাত করে, তাহলে অবশ্যই পৃথিবীর উপরে যে মাটিগুলো আছে সেই মাটিগুলা বা পৃথিবীর উপরে কোনো রক হতে পারে, সেই রকগুলো হচ্ছে এই অতিরিক্ত উত্তপ্ত হওয়ার কারণে, আমরা এখানে মাটিকেই ধরে নিই, তো এই মাটিগুলো হচ্ছে উল্কাপিণ্ডের আঘাতের কারণে এবং উল্কাপিণ্ডের যে টেম্পারেচার যে উত্তপ্ত ছিল সেই তাপমাত্রার কারণে সেই মাটিগুলো মানে ম্যাগমা টাইপের একটা অংশে পরিণত হয়ে যায় এবং এই ম্যাগমা টাইপের যে অংশে পরিণত হয়ে গেল সেটা ধীরে ধীরে মাটি ছিল কিন্তু সেটা ধীরে ধীরে হচ্ছে এই উত্তপ্ত হওয়ার কারণে ম্যাগমা টাইপের ওরকম হয়ে যায় এবং সেখান থেকে হচ্ছে আবার তাপ রিলিজ করে আস্তে আস্তে সেটা হচ্ছে ইগনিয়াস রকে পরিণত হয়ে যায়। তো সেটা মানে কসমিক ইম্প্যাক্ট হোক বা ভূমিকম্পের প্রভাব হোক বা অন্য কোনো কারণে হোক, যেভাবে হোক সেটা তৈরি করা হচ্ছে প্রথমত ইগনিয়াস রক, এবং এই ইগনিয়াস রকটা পরবর্তীতে বাকি দুইটা রক তৈরি করে। তো আমরা এতক্ষণ বুঝলাম যে কীভাবে হচ্ছে ইগনিয়াস রক তৈরি হয়। এখন আমরা দেখব যে সেডিমেন্টারি রক কীভাবে তৈরি হয় বা অবসাদী শিলা কীভাবে তৈরি হয়। তো এই যে ইগনিয়াস রকটা, এই ইগনিয়াস রকটা প্রথমত হতে পারে বিভিন্ন ওয়েদারিংয়ের কারণে বা আবহবিকার বা অন্য কোনো ইরোশন, যেভাবে হোক। আমরা জানি যে পানি যখন ধুয়ে যায় তখন হচ্ছে সব কিছু পরিষ্কার করে নিয়ে যায়। তো অবশ্যই এই ইগনিয়াস রকের উপর অবশ্যই বৃষ্টি পানি পড়তে পারে। তো এই বৃষ্টি পানি যখন এর উপর দিয়ে বয়ে যায় তখন কিন্তু অবশ্যই ক্ষয় করে নিয়ে যায়, সেটা পরিমাণে অল্প হলেও ক্ষয় হয়। তো এই ক্ষয়কৃত অংশটা অংশটা হচ্ছে পানির মাধ্যমে বয়ে, অর্থাৎ পানির মাধ্যমে বাহিত হয়ে নদী, সাগর বা বায়ুর বায়ুর মাধ্যমে সেটা হতে পারে, বায়ুর মাধ্যমে সেটা বাহিত হয়ে অন্য কোথাও যে জমা হতে পারে। তো যাই হোক, এই পানি বা বায়ুর মাধ্যমে এই ক্ষয়কৃত অংশটা বাহিত হয়ে কোথাও গিয়ে জমা হয়। তো যেখানে গিয়ে জমা হবে সেখানে তো আর একদিনে অনেক উচ্চ একটা মানে বড় বড় লেয়ার তৈরি করবে না, অবশ্যই জমা হতে হতে সেখানে লেয়ার তৈরি হবে। তো এই যে ইগনিয়াস রকের ক্ষয়কৃত অংশ গিয়ে মনে করো আমি ধরে নিলাম যে সমুদ্রের নিচে এখানে জমা হচ্ছে, তো সমুদ্রের নিচে অনেক বছর ধরে মিলিয়নস অফ ইয়ার ধরে ধরে এভাবে জমা হতে হতে এখানে বিভিন্ন লেয়ার তৈরি করা হয়। এবং এই যে লেয়ার তৈরি হলো, যদি কোনো কারণে সেখানে ভূমিকম্প সংঘটিত হয়, তাহলে ভূমিকম্প সংঘটিত হওয়ার কারণে সেখানে একটা চাপের সৃষ্টি হয়, চাপের সৃষ্টি হয় এবং টেম্পারেচার তৈরি হতে পারে। যাই হোক, টেম্পারেচারের কথা বাদই দিলাম। যদি চাপ সৃষ্টি হয় তাহলে এখানে যে সেডিমেন্টগুলো জমা হয়েছিল সেই সেডিমেন্টের উপরে যে চাপের সৃষ্টি হয় সেই চাপের কারণে হচ্ছে এই সেডিমেন্টগুলো একটা মানে ওদের ওদের মধ্যে একটা বন্ডিংটা অনেক টাইট হয়ে যায়, এবং এভাবে টাইট হয়ে যাওয়ার কারণে এই যে সেডিমেন্টগুলো জমা হয়েছিল সেগুলো একটা রকে পরিণত হয়, এবং সেই রকটাকে আমরা তখন বলি যে সেডিমেন্টারি রক বা অবসাদী শিলা, যেটা হচ্ছে ইগনিয়াস রক থেকে তার ইগনিয়াস রকের উপাদানগুলো বাহিত হয়ে হয়ে কোনো সমুদ্রের নিচে বা তলদেশে জমা করেছিল, এবং সেখানে যদি ভূমিকম্প সংঘটিত হয় সেখানে তাপ এবং চাপের ফলে এই জমাকৃত অংশগুলো টাইট হয়ে যায়, এদের মধ্যে বন্ডিংটা, এদের যে মানে উপাদানগুলো সেগুলো বন্ডিংয়ের কারণে টাইট হয়ে যুক্ত হয়ে যায়, এবং সেটা যদি কোনো একটা বা ভূমিকম্পের কারণে সেটা যদি উপরে উঠে আসে তখন সেটাকে আমরা বলে থাকি সেটাকে আমরা বলে থাকি সেডিমেন্টারি রক। তো এই হচ্ছে ইগনিয়াস রক থেকে সেডিমেন্টারি রক কীভাবে তৈরি হয় তার ব্যাখ্যা। এবং হচ্ছে এই ইগনিয়াস রক থেকে মেটামরফিক রক যেভাবে তৈরি হয়, মূলত এই যে আমরা ইন্ট্রুসিভ ইগনিয়াস রক হোক বা এক্সট্রুসিভ হোক, এই ইন্ট্রুসিভ বা ইগনিয়াস রক বা এক্সট্রুসিভ এবং সেডিমেন্টারি রকও হতে পারে, এই রকগুলো যদি পৃথিবী পৃষ্ঠের ভূমিকম্পের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, এই রকগুলো যদি চাপের এই রকগুলোর উপর চাপ পড়ে এবং চাপ পড়ার কারণে আমরা জানি যে টেম্পারেচারটাও বেড়ে যায়, তো চাপ এবং তাপ অথবা কোনো রাসায়নিক বিক্রিয়ার কারণে, আমরা জানি যে রাসায়নিক বিক্রিয়ায় অবশ্যই পরিবর্তন ঘটে, উপাদানগুলো পরিবর্তন ঘটে। তো অবশ্যই প্রত্যেকটা রক মিনারেলস দিয়ে তৈরি। তো এই মিনারেলসগুলো রাসায়নিক বিক্রিয়ার কারণে কিংবা চাপ অথবা তাপের কারণে যদি পরিবর্তিত হয়ে অন্য কোনো একটা কোনো বস্তুতে পরিণত হয়, তখন সেইটাকে আমরা বলি বা সেই রকটাকে আমরা বলি হচ্ছে মেটামরফিক রক। অর্থাৎ এখানে ইগনিয়াস রক এবং সেডিমেন্টারি রক চাপ, তাপ এবং রাসায়নিক পরিবর্তনের কারণে নতুন কোনো একটা শিলা তৈরি করবে, তখন সেই রকটাকে আমরা বলি হচ্ছে মেটাম মেটামরফিক রক বা রূপান্তরিত শিলা। এই মেটামরফিক রক বা রূপান্তরিত শিলার উদাহরণ হতে পারে মার্বেল পাথর, যেটা দিয়ে হচ্ছে আমরা দেখেছিলাম গত পর্বের ভিডিওতে তাজমহল তৈরি করা হয়েছিল। অর্থাৎ তাজমহল তৈরি করা হয়েছে এই মেটামরফিক রক থেকে, এবং এই মেটামরফিক রক তৈরি হয়েছে ইগনিয়াস রক এবং সেডিমেন্টারি রকের উপরে তাপ এবং চাপ এবং রাসায়নিক বিক্রিয়ার কারণে নতুন একটা শিলা।
তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো মেটামরফিক রক সহ বাকি দুইটি শিলা কীভাবে তৈরি হয়েছে। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.